ক্যাট ক্যাট শব্দ, দেখ আকাশ কত সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার আনামা লেগে যাবে। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন সকালে নাস্তা বানানো হচ্ছে। তো নাস্তা অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে। বৃষ্টির মায় আদারি ধরলে এই আদারি পরবর্তীতে ধরন যায় না, এত পরিমাণ নোংরা করে ধুইয়া দেয়, বুঝলাম না। তো এখন হলো গিয়ে সবকিছু বাইরে নেওয়া হচ্ছে। হাডর অলরেডি এক বোতল নিয়ে গেছে বৃষ্টির মা। এখন আমি কি করতেছি জানেনি বন্ধুরা, পাকঘরটা পুরো ক্লিন করে রেখে দিতেছি, যে ঘরে এসে আর যে কাজ না করতে হয়। তো পাকঘরটা ক্লিন করে রেখে গেলে খালি খাবারগুলো এনে খালি ঘরে সাজায় রাখা কি, আর না হলে দেখা গেছে কি এগুলো লয়ে জায়গা পাকঘরটা একদম এলোমেলো নোংরা হইয়া তারপরে আবার পাকঘরে কাজ করতে হয়, একটা ঝামেলা। ভাবছিলাম গোসল করে পরেই করবো, এই কি জানি রান্না করবো। তো রান্নার দেরি হয়ে গেছে গা, এই জন্য ভাবলাম আগে যাইয়া ডিমটা সিদ্ধ করে ডিমটা ভুনা কইরা রাইখা তারপর হলো গিয়ে ই করবো, কি জানি বলে ভাতটা বসাই দিয়ে এসে গোসল করবো। ভাত হইতে হইতে আমার গোসল হয়ে যাবে এই ফাঁকে, তারপর বাকি রান্নাগুলো করবো। আজকে রান্না আছে অনেকগুলা, তারপরে তার সাথে হলো গিয়ে আজকে কলার পিঠা বানানো হবে, কলা দিয়ে পিঠা বানানো হবে, এই সাথে রান্নাও এই রান্না অনেকগুলো আছে। তো যাই হোক, বাইরে এখন হাঁটু নিয়ে আমরা এই বাইরে চলে যেতেছি। রান্না বান্না তো বাইরে করি, তো চলেন আমাদের সঙ্গে আপনারাও বাইরে। আমার ঘুম এসে না করতে কি রান্না আর কি কাম করবো, ডিম পারে না, এইটা ভাইটা গেছে তো এইটা পারে না। তো বন্ধুরা এই যে হাঁসের ডিম রান্নার জন্য হাঁসের ডিম কইতাছি, আপনারা আবার এটাও ভুল করবেন। হাঁসের ডিম মোটা মোটা করে পেস্ট কেটে নিচ্ছি। তো ডিমও সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমগুলো আমি এই যে পরিষ্কার করে নিতেছি ডিম বোনা রান্নার জন্য। তো হাঁসের ডিমের একটা গুণ আছে, এই সহজে ই হয় না, খোসার লগে ডিম ওঠে না, হ্যাঁ সুন্দর ওঠে। আর মুরগির ডিম তো একটু সেদিকে লই খোসার লগে উঠা যায়। আর এই শীত শীতকালে এই শীতের দিনও কিন্তু হাঁসের ডিমের বুনাটা খাইতে সে ভালো লাগে। বুনা বলেন সিদ্ধ বলেন খাইতে বেশি ভালো, গরমের দিনও না। আমি প্রথমে কলাগুলা আগে শিলা নিয়ে নিব। আমি কলাগুলো এই যে শিলা নিচ্ছি, এখন কলাগুলো আমি সুন্দর করে চেটকে নিব। তো কলাগুলো আমি একদম চেটকে মিহি করে নিব।
তো বন্ধুরা আমি কলার এই যে কলাটা মিশিয়ে নিলাম হাতে, আর এখন দিয়ে দিব একটু লবণ পরিমাণ মতো। আর এখানে জানেন কি বন্ধুরা, এটা হলো চিনির পানি। তো এখন দিয়ে দেবো কিছুটা আমি চিনির পানি এখানে শিরাটা। তো এখন আমি এই যে বন্ধুরা এখন দিয়ে দিব এই যে চাউলের গুঁড়িগুলা, তাকে আমি হাত দিয়ে মিশিয়ে নিব। তো বন্ধুরা এখন দিয়ে দিব এই যে আটাগুলা। তো প্রথমে তো আমি চাউলের গুঁড়ি দিচ্ছি, এখন দিচ্ছি আটা। আটাটায় পিঠাটা আরো নরম করবে এই জন্য। তো এখন আমি এটা ভালোভাবে মিশিয়ে নিব। আচ্ছা, তো বন্ধুরা এই যে আমি কলা পিঠার কলাটা আমি গুলে এই যে গুলছি সুন্দর করে। তো এটা আমি এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব, কারণ কি রেস্টে রাখলে পিঠাটা ফুলে আর খাইতেও ভালো লাগে। তো এখন এটা আমি রেস্টে রেখে দিব, তারপর কিছুক্ষণ পরে আবার ফিরে আসতেছি পিঠা বানানোর সময়। তো বন্ধুরা এই যে ভাত বসাই দিচ্ছি, আর এখানে এই যে কলা পিঠা বানানোর জন্য কলার দিয়ে আমি পিঠাটা গোলা গুলে নিচ্ছি। এটা একদম রান্নার শেষে গোসল করে আইসা নামাজ পড়ে তারপর আইসা লাস্টে বানাবো পিঠা চলতা চুলা। আর অলরেডি ডিম বোনা হয়ে গেছে, ভাত বসাই দিচ্ছি। আর এখন হলো গিয়ে এই যে বেগুন কেটে নিব বড়া বাজানোর জন্য। এই বড়াটা আমার ঘরে দুই দিন ধরে বাঁচতেছি, এত চলতাছে আর এত বলে মজা লাগে, এই জন্য আজকে বেগুন আনাইছি কিনা। তো ভাতেরও বলক আইসা পড়ছে বন্ধুরা, অলরেডি আজানও পড়ে গেছে, সূর্য অস্ত যাচ্ছে, দেখেন কি সুন্দর করে মনে হইতাছে কেউ আগুন ধরে রয়েছে এমন মনে হইতাছে। আর আকাশটা কত সুন্দর।
ও সামনে তো নাকি এন্দাইলাম, ওই গ্যাদারিং কমবো, আন্দাই আরো বেশি। হ্যাঁ, হঠাৎ করে আমার মাথাটা এমন লাগতেছে কে বুঝি না, না ঠান্ডাতে নেই, মাথার ভিতরে যেন কেমন বারবার লাগতেছে, কামড়াইতেছে খালি, কেমন জানি লাগতেছে। একটা নাফা খাইলো পারতাম বাসার থেকে। শান্তি শান্তি রে শান্তি। আমেরিকা থুয়েছে
কোনো বাসা না বলে সাইড দিয়ে বলছে।
ওগুলো এই যে ইয়ে সাবার
আরে গেল অনেক সেনা।
সেনার তো একটা লিমিট থাকে। মাথা বুঝতেছি না আমার, হঠাৎ করে এমন লাগতেছে কে। ফাইনালি আমার পিঠা বানানো শেষ। তো এই যে কয়টা পিঠা ছিল, এখন এই যে উঠাই নিচ্ছি। লাস্টের পিঠাগুলো যেমন আরো বেশি সুন্দর হয়েছে, ঠিক না রে? ফুলকো ফুলকো, লাস্টে সব কিছুই সুন্দর। তো বন্ধুরা ফাইনালি হয়ে গেছে আমার কলা বড়া পিঠা। তো এই যে পিঠাগুলা দেখেন কত সুন্দর হয়েছে, উপর দিয়ে উপর দিয়ে হইলো গিয়ে যে কেমন দেখেন শক্ত, আর ভিতরের দিকটা একদম মুলাম সফট। যদি কখনো কেউ এখনো না খেয়ে থাকেন কলা বড়া পিঠা, অবশ্যই বাসায় খাইয়ে দেখেন, আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। আমি যেহেতু খাইছি এই জিনিসটা, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আর এখনও যদি লাইক নিয়ে দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিন আর কমেন্ট করেন আমার পিঠাগুলো বানানো কেমন হয়েছে। আপনাদের তো খাওয়াতে পারবো না, এই জন্য বললাম বাসায় তৈরি করে খাইয়ে দেখেন, খুবই মজা এই পিঠা। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।